সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনারা স্ক্রিনে যে ফলটা দেখতে পাচ্ছেন, হয়তো অনেকেরই কৌতূহল জাগতে পারে এটা আসলে কোন ধরনের ফল। দর্শক, এটাই সেই করমচা ফল বলে। তো এটা কিন্তু আপনার মার্চের দিকে এদের ফুল আসে এবং হারভেস্টিংয়ের টাইমটা হয় আপনার আগস্ট এবং আগস্টের মাঝামাঝি জায়গাতে। দর্শক, এই ফলটা কিন্তু অনেক পুষ্টিগুণে ভরপুর, যেটাতে আপনার ভিটামিন সি, ক্যালসিয়াম এবং অ্যামোনিয়া অ্যাসিড। দর্শক, অনেক পুষ্টিগুণে ভরপুর এই ফলটা। তো দর্শক, এই ফলটা কিন্তু যাদের কোষ্ঠকাঠিন্য আছে সেটাও কিন্তু দূর হয়। তো বাংলাদেশের প্রতিকূল আবহাওয়াতে এই ফলটা কিন্তু খুব ভালো মানের একটা ধরে থাকে। দর্শক দেখুন, এখানে থোকায় থোকায় এই ফলগুলো ধরে আছে, দেখতেই পাচ্ছেন। ওয়াও, খুবই সুন্দর। এবং এটা কিন্তু বছরের এটা হারভেস্টিংয়ের পরও কিন্তু কিছু কিছু জায়গা হয়তো 20% ফল পুনরায় আসে। এখানে ফুলও দেখতে পাচ্ছেন, এটা তুলনামূলকভাবে কম, খুবই কম। তো মেন হারভেস্টিংয়ের টাইম হলো আগস্টের মাঝামাঝিতে। এটা খুব ভালো একটা এবং ফলন আসে, খুব ভালো ফলন। বাংলাদেশের প্রতিকূল আবহাওয়া অনুযায়ী এর ফলনটা খুবই ভালো। তো যারা আমাদের কাছ থেকে কলম চারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, এটাতে যোগাযোগ করলে আমরা কলম চারা আপনাদেরকে দিতে পারবো, কোনো সমস্যা নেই। কিন্তু কুরিয়ার সার্ভিসটা নিজেদেরকে দিয়ে নি, খুব ভালো মানের এটা জাত। তো দর্শক, আর কথা বাড়াবো না, যেখানেই বিদায় নিব। আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।